পুষ্প সমন্বিতম লম্ব।
রোজ রোজ ঠিক এই টাইম করে ঠিক বৃষ্টিতে শুরু হবে। দেখো বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আজ হলো শনিবার, এই যে এই বৃষ্টি যে কবে বন্ধ হবে তার নেই ঠিক। বৃষ্টি হলে রোজ রোজ কি করে হবে? আর এই যে আমার গুল্লু বাবা যাবে এখন স্নান করতে, শিখে আয়। এবারে জামা পরার স্টাইলটা জাস্ট দেখো।
হ্যাঁ, নতুন চশমা পাওয়াই যাবে না।
আর এখানে ডাক্তার দিদি কি করছেন? ডাক্তারি করা হয়ে গেছে?
কপাল কপাল।
বাবা চোখে।
ছানি পড়াটা ব্যাপার না, ছানি পড়া থেকে বড় হচ্ছে ছানি তো সবার এই বয়সে পড়বে, কিন্তু মেন হচ্ছে যেটা যে
আর এই টিফিন ইয়েগুলো দেখি,
এটা একশো তিরিশ টাকা চারটে।
চারটে একশো তিরিশ টাকা।
আর সে না
এই নিয়ে নি, হ্যাঁ এটা হেভি লাগছে। আর কি আছে গো?
ছোটো ছোটো থালা ষাট টাকা,
কয় দেখি এসে তাল ঘষা এগুলো।
সব করা যাবে।
হ্যাঁ না নেবো না, আমি দেখছি।
এই ড্রাম একশো টাকা, এই কালো বালতি একশো টাকা, এটা একশো দশ টাকা।
লোকে হাসবে আমার দেখে। এই একটা দাও তো ড্রাম,
এটা দুটো
একটা হবে না?
না, দুটো সেট নিতে হবে।
না দুটো সেট নেবো না, তাহলে
এগুলো একটা হয় না তো। তুমি একটা নিলে যে দাম নেবে, দুটো নিলে সেই দাম নেবে, তুমি বোঝো।
তো করছিলাম রান্নার, হঠাৎ করে শুনি মানে এই রাস্তা দিয়ে থালা বাসনওয়ালা যাচ্ছে। তো যাই হোক, এগুলো সব কিনলাম জন্মাষ্টমীর জন্য।
নিয়ে গেছিলো এখন দুব্বো আনতে, আর এখন একটা মাকে দিতে যাবো। আর কালকে জন্মাষ্টমী সকালবেলা কর্তা গেছিলো বাজার করতে, তো কি কি করেছে না করেছে একটু দেখে আসি। আর বাদ বাকি যা যা বাকি আছে সেগুলো আমি দেখে নিই। আবার বিকালবেলা একটু বাজারে যাবো, গিয়ে ওগুলো আর কি কিনে নিয়ে আসবো। আর আজ হলো রবিবার, তো রবিবারের মা ইতুঘর পুজো করছে, তোমাদেরকে টুক করে একটু দেখিয়ে দিই। তো এখানে মা হলো ইতু ঠাকুর গুছাচ্ছে এখন।
তুলসী মঞ্জুরি, দুব্ব, বেলপাতা এখনো গোছানো কমপ্লিট হয়নি।
আর ইয়ে ইয়ে তো আর সিংহাসনে একটা এই এটা যদি বসানো খালি বসাবে, একটা ছোট দেখে নিয়ে এসো তাহলে হয়।
কি কি বসাবো?
এটা জল চোখেতে দিবা।
কালকে গোপাল ঠাকুরের এটাই বসাবো, তো এটা এখন আমি ধুয়ে মেজে নিই। এখানে ঠাকুরের সব বাসন কোসন সব ধোয়া পাকলা রেডি। আর এই একটা তাল, আর এখানে ঠাকুরের সেই জামা কাপড়গুলো রেখে দিয়েছি। কালকে এই ঘরেই হলো সব কিছু হবে। আর এই যে একটা পুচকু গোপুসোনা সকাল সকাল সেজে গুজে নিয়েছে।
তো বিকাল এখন সাড়ে ছটার অনেকক্ষণ পরই তোমাদের সাথে আবার চলে এলাম গল্প করতে। তো দেখো বিকালবেলা বেরিয়েছি, ওই যে বলেছিলাম কিছু কেনাকাটি করতে যাবো, তো সেগুলোই আর কি কিনতে যাচ্ছি। আর এদিকে রাস্তায় বেরিয়েছে মিছিল।
ব্লাউজ দাও।
আর এদিকে বাজারে গেছিলাম, আর বাবা আমার হাতে ধরিয়ে দিয়েছে মাংস। তো বাড়িতে এসে মাকে বললাম পেঁয়াজ রসুন তাড়াতাড়ি কেটে দাও। আর এদিকে মা পেঁয়াজ রসুন কাটছে, আর আমি মাংসটা ধুয়ে রসুন নুন হলুদ দিয়ে সিটি মারতে বসিয়ে দিয়েছি। আর এদিকে বাজার থেকে বাড়ি আসার সময় তোমার ভেজিটেবিল পকোড়া, তার সাথে পাউরুটির যে ব্রেড পকোড়া টাইপের হয়, তো সেটা কিনে নিয়ে এসেছিলাম ছেলে আর মেয়ের জন্য। তার সাথে আমরাও একটুখানি ভেজিটেবিল চপ খেলাম। আর সন্ধ্যের সময় মাকেও দিয়ে দিলাম চা আর তার সাথে একটা ভেজিটেবিল চপ। আর এদিকে আমি এবার মাংসটা বসিয়ে দেবো। তো প্রথমে যেহেতু সিটি মেরে নিয়েছি, তো পেঁয়াজ আর আদা রসুন আর কাঁচা লঙ্কাটা তোমার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা ভেজে নিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা আর কি দিয়ে কষাবো। তারপরে মাংসে পেঁয়াজ রসুন চাপিয়ে উপরে চলে এসেছি মিসকে চা দিতে। আর এখানে মিস কমপ্লেন করছে যে গুল্লু কী করে রে, সারাদিন বই পড়ে না। তো এখানে গুল্লু তো মাথা নিচু করে বসে আছে।
তো মাংস রান্না অলমোস্ট ডান। এবার যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে প্রচুর কাজ আছে, ঠাকুর ঘরের গোছানো থেকে শুরু করে সব কিছু। জানোই তো যে পুজোতে কী কী মানে কাজ করতে হয় আর না করতে হয়। তো দেখি কতটা করতে পারি, আর আদৌ যেতে পারবো কিনা জানি না, কারণ রাত্রেবেলা আবার দুজনে এসছে, আমার মামা আর মামার একটা বন্ধু এসছে। তো তার জন্য আর কি মাংস মানে বাজারে গেলাম, কিছু হলো কেনাকাটাও করতে পারলাম না। বাবা আমার হাতে মাংস ধরিয়ে দিল, মাংস নিয়ে বাড়ি চলে এলাম। এসে এনে মা তো একটু কেটে কুটে দিল। তো যাই হোক, এই যে হচ্ছে
ওই দেখ, এই যে আমার বাবাই বললো বকতে, আমি না।
যত নষ্টের গুঁড়া এই যে এই লোকটা।
তো রাত্রেবেলা আর ঠাকুর ঘরে আসা হয়নি। তো ভোর এখন পাঁচটা বাজে। শুভ জন্মাষ্টমী বন্ধুরা। তো দেখো সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি, আর এসে ঠাকুরের আসনটা পুরো পরিষ্কার করে নিলাম। আর প্রত্যেকটা ঠাকুরকে গঙ্গা জলে স্নান করিয়ে তাদেরকে এক একটা করে জামা কাপড় পরিয়ে নিলাম। আর এই দেখো একটা লোকনাথ ঠাকুর আর একটা গোপাল ঠাকুর। আর আজকাল বাজারে তো ভ্যারাইটিস জিনিস উঠেছে, আর গোপাল ঠাকুরের এই ননির হাঁড়িটা খুব পছন্দ হয়েছিল, তো এটা আমি কিনেছিলাম। আর তার সাথে জুয়েলারি এই তিন এই হারগুলো আর কি কিনেছিলাম, মানে দেখে খুব পছন্দ হয়েছিল। তো তোমরা জানিও কেমন লাগছে মানে হারগুলো। আর এদিকেও ঠাকুর ঘরটাও কমপ্লিট করে এসেছি, কিন্তু গোপাল ঠাকুরকে তখনও আমি স্নান করাতে পারিনি, যেহেতু দুধ আর দই তখনও আসেনি। তো যাই হোক, যা যা এনেছে সেগুলো আর কি সব কিছু আমি বের বের করে নিচ্ছি, কারণ সবার আগে প্রথমে পাক দেবো খই আর তারপরে তালের বড়া। তো খইটাকে মানে সব কিছু আর কি বের করে গুছিয়ে দেখে নিলাম যে কী কী আছে আর কী কী নেই, না হলে কর্তা বাজারে আছে তো টুক করে ফোন করে বলে দেওয়া যাবে। তো মোটামুটি সব কিছুই নিয়ে এসছে, শুধু মিষ্টিটা আর কি দিনের দিন নিয়ে এসছে। আর এদিকে সেই মানে বাইরে হচ্ছে ভীষণ জোরে বৃষ্টি। আর এদিকে দেখো একদিকে আমি গুড় বসিয়ে দিয়েছি আর একদিকে তালটা ছাড়িয়ে নিচ্ছি। তো গোপুসোনা স্নান কমপ্লিট আর ড্রেস পরাও কমপ্লিট, আর দোলনায় বসে পড়েছে ময়ূরের দোলনায়। আর যে মানে হাঁড়ি মানে ননির হাঁড়ি, তারপরে একটা গোমাতা আর তার সাথে দুটো ময়ূর কিনেছিলাম, সেগুলো দিয়ে রিমি সুন্দর করে সাজিয়েও নিয়েছে। এবার ফুল দিয়ে ডেকোরেশন করার পালা। তো দেখতে থাকো মানে কেমন লাগছে আমার গোপুসোনাকে।
তো রিমি সাজানো হয়ে গেলে ও চলে গেছিলো ফল কাটতে। তো ফল টল কেটে আর কি এক এক করে ঠাকুর ঘরের সব কিছু নিয়ে এসছে। আর এদিকে আমার ভোগ রান্নাও প্রায় কমপ্লিট। তো এখানে দেখো ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে, আর এবার সবাই একটু ছবি তুলে নিচ্ছে। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগছে আমাদের গোপুসোনাকে। তো এবার আমি যাব নিচে রেডি হতে।
দাঁড়াও, আমি এখন শাড়ি পরিনি।
ওটা আমি সুন্দর করে সেট করে দিলাম।
হবে না, মাটি রয়েছে না তলায়, হবে না,
চাপ দাও, মাটি সমান হয়ে যাবে।
মাটি তো সমান হবে, কিন্তু ফুলের মালা ছোট হয়ে গেছে তো। এবার ফুলের মালা একটু বড় করতে হবে।
বিষ্ণুং ধীতা চঞ্চধরং মং নিত্যং পবিত্রং কুরুচাচনম বামে গুরুভ্যে নমঃ, পরাপর
হাত কাঁপছে কেন?
চারিদিকে ঘোরা।
গুরুভ্যে নমঃ, পরমেশ্বর গুরুভ্যে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, মধ্যে ওম গোপালায় নমঃ, শ্রীকৃষ্ণায় নমঃ, নারায়ণায় নমঃ, ওম বসুদেবায় নমঃ, ওম দেবকী
আমার দিস না।
এদিকে আমি নিচে যখন শাড়ি পরতে গেছিলাম তখন উপরে যখন কাকু এসেছিলো, কাকু এসে বললো যে ঘর পাততে হবে। তো এখানে রিমি সব কিছু গুছিয়ে দিয়েছিলো, আর এসে আমি টুক করে ঘরটা পেতে দিয়েছিলাম।
গণেশায় নমঃ। এদাতামন্নং ইদং পরিসন্নং ওম গং গণেশায় নমঃ। এদাত পরার্থ দাকং ওম গং গণেশায় নমঃ। ইদং পুনর্গণায় গং গণেশায় নমঃ। এদাতামন্নং ইদং পরিসন্নং ওম ইন্দ্রাদে নমঃ। এদাত পরার্থ দাকং।
ওম ওম নারায়ণায়
শঙ্খ বাজা, শঙ্খ।
পুষ্প সমন্বিতম লম্বমানিচ গৃহাম পরমেশ্বরী এসো সচন্দনম গন্ধম পুষ্পম নমো নারায়ণায় দেবায় বিষ্ণবে নমো।